কি মাছ তুলো দেখি। ও শালা,
ছটা বেলে তাই মধ্যে তুলবে
ছটা বেলে।
নমস্কার বন্ধুরা, Sundarban village life এর নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু বড়শি দিয়ে দোন ফেলতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, ওই তো। এই অত জোরে না, অত জোরে না।
ওইদিকে ওইদিকে কর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না,
ঠেলা দে হালকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে।
এই ভোলা
পলাশ, লাভ লাভ 500 টাকা।
ভোলা লেবে যা, পরে আর কোনো লাভ নেই।
গাড়ি জল নিতে লাগলে
নৌকাটার পিছনে যা তুলতে তুলতে ভাবছে না, তাড়াতাড়ি বেরিয়ে যাবে দেখতে।
ওইটা তুলতে তুলতে কষ্ট হয়ে গেল না?
হ্যাঁ,
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দোন দিয়ে মাছ ধরবো বলে। আর এদিকে তোমাদের দাদা ভাই নৌকা বাইছে, আর ভাইটা, আর ওখানে বড়শি ছাড়াচ্ছে ভাইটা। এখান থেকে প্রায় আধা ঘন্টা নৌকা বেয়ে যেতে হবে বড় নদীর দিকে। বন্ধুরা, দোনে কিন্তু চাল লাগাচ্ছি, অনেকটা চাল লাগিয়ে ফেলেছি, প্রায় কমপ্লিট। আর এই কটা লাগালে হয়ে যাবে। দোন যখন ফেলবো তখন দেখাবো কিভাবে দোন ফেলা হয়।
তো দিইনি।
গিয়ে তাহলে বাঘ না দেখতাম না
না,
কেন?
চারাটা গেঁথে দে।
বাঘ লাফিয়ে আসে না। তো বন্ধুরা, আমাদের কিন্তু চার সব বড়শিতে গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা কিন্তু দোন ফেলবো। তো দেখতে থাকো ভিডিওটা।
কি কোথায় নিয়ে চলে না?
দিচ্ছি বলো।
হ্যাঁ দাও,
দাঁড়া,
আমাদের ভাই কিন্তু দোন দেওয়া শুরু করে দিয়েছে।
দিচ্ছে রে।
না রে
যেটা জড়িয়ে গেছে তো।
তুই আর চলো চলো খেল, আমি চলো চলো
হ্যাঁ ঠিক আছে, নে ও কানাই নে। কি দাঁড়া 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 দাঁড়া,
বন্ধুরা দেখো কত বড় বড় চাওড়া চিংড়ি দিয়ে কিন্তু দোন দেওয়া চলছে আমাদের। আর ঠিক এ পাশে দেখো জঙ্গল,
ব্যাগের জল
বাঘের জঙ্গল। আমাদের কিন্তু বাঘ মামা এখানে থাকে, জাল দেওয়া আছে দেখো।
এই
ওই দেখো, ওই কোনায় গিয়ে দোন কিনতে গোপাল
ঠিক আছে একটু। হ্যাঁ এই এইরকম যাতে একটু ইয়েতে নে,
কোনটা নেবো।
কানাই নে একটু।
ওই দেখ গোপাল, মাছ উঠতে দেখো, ওই যায় ওই ওই জালের মাথায়,
কোন জায়গাটা যাতে মাছ ফাছ বেঁধে আছে কিনা দেখ।
বিশাল জোরে কেটে সবচেয়ে
এই
ওই ওই জালের কানায় মাছটা উঠতে
আমাদেরও ভাগ্য হলো এরম ভাই খুলে যেতে পারে। এই জালে মাছ বেঁধেছিল,
আমাদের
তো তোমাদের দিদিভাই কিন্তু বসে আছে সামনেই, কিন্তু দেখো জাল দেওয়া।
একদম একদম ওপর দিকে তাকিয়ে থাকছে। হ্যাঁ,
এর মধ্যে কেন যা
তুমি উপরের দিকে লক্ষ্য করো।
একদম ওপরের দিকে লক্ষ্য রাখছে। আর গোপাল দোন ফেলে আমি সেই হয়ে যাচ্ছি।
ইয়ে ডাকছে না।
হুম, এই কিন্তু এখানে বাঘ মামাদের জঙ্গল।
তখন তো এই মাছ উঠতে দেখ বলি
এই কিন্তু ফেন্সিং নেট শেষ, এই সামনে একটু আছে,
বলি দোন ফেললি তো ওরা এই এই জালের
এখানেই শেষ জাল, এরপর আর জাল নেই।
এই
হ্যাঁ,
এই বাঁশ দেওয়া আছে,
আমাদের ভাই কিন্তু এখনো দোন ফেলে যাচ্ছে।
দুটো তিনটে দেখো বেরিয়ে আসতেছে।
বন্ধুরা বাঁদর আ আ আ
আর ডাকিস না,
চলে আসবে বলো, লাস্টে ভাত চাবে।
বন্ধুরা আমরা কিন্তু দোন ফেলতে ফেলতে বাঁদর দেখতে পেয়েছি। এই ওই দেখো আরো বেরোচ্ছে, ডাকেছি তা।
এই দেখো সব মুখ বের করে দিচ্ছে।
চারটে।
দেখা যাচ্ছে তো ক্যামেরায়।
মোটামুটি দেখা যাচ্ছে অনেক।
বাঘ বেরিয়ে আসবে না তো এখান থেকে।
এ গোপাল কাকা দোন দিয়েছে কোথায়? এটা এই তো।
কই পাল্টাতে পাল্টা, আমার কোনো ব্যাপার না, তুই কানাতে চালা।
হ্যাঁ,
দোন ওই দোন ওই দোন
এবারে ফোনটা এত দূর তাই।
বন্ধুরা আমাদের দোন দেওয়া কমপ্লিট, তো এবার ইটটা ফেলে দেবো।
একটু দিলাম একটু।
হ্যাঁ দাও।
এই ছড়া
আমরা কিন্তু সুত ফেলে বসে আছি, হাত সুত বলে। ভাইটা টানছে, ভাইয়ের একটা
মাছ বেঁধেছে, কি মাছ দেখা যাক, বড় একটা মাছ বেঁধেছে মনে হয়। সবাই কিন্তু হাত দিয়ে বসে আছে।
মাছ ঘুরতে ঘুরতে আসতেছে।
এই তো, ও শালা
ও
ভোলা মাছ, এই দেখ একটুখানি বেঁধে আছে।
বন্ধুরা, ভোলা মাছ বেঁধেছে কিন্তু।
কিনা দেখ আগে
টানতেছে,
আছে,
বড় মাছ টেনে এলো,
সে আছে কিনা সেটা দেখ বল।
তোল না, তুই তোল না।
তাহলে নৌকা তো তোর নৌকা দেখতেছে,
বাঁধিয়ে দিচ্ছে টেনে। বড় মাছ টেনছে টেনে তো।
বড় মাছ আছে এখানে।
তা টান দে, যা হবে ওকে টান দে। তা ডাউন হ, ডাউন হয় ফিরে দি।
তুই গেরাফে তোল, গেরাফে তোল। আছে মাছ, আছে
আছে
মাছ আছে তো, দাঁড়া আমি বুঝতে পারিস।
চল জল নিয়ে লাভবি নাকি?
বন্ধুরা, বড় একটা মাছ ধরেছে মনে হয়, বাঁধিয়ে দিয়েছে মাছটা। এখন নৌকা নিয়ে ওই সাইডের দিকে যেতে হবে, গ্রাফি তুলছে।
এই একজন ওপর দিকে তাকিয়ে থাকা, ওপর দিকে একজন লক্ষ্য।
হ্যাঁ
নৌকা বলো পুরো একটা কানায় যায় বলো, তো ওপরের দিকে শুনে একজন
বড় কান মাছ টাছ বেঁধেছে।
কি করতে কি জানি এরা।
আমি আছি, লাঠি নিয়ে বসে আছি।
বলতে মাছ টেনে না।
দুজনে ছাড় দিও না, না তোমার হাত ছুটতো।
ওটা বাঁধা আছে,
মাছ আছে তো, বুঝতে পারিস ওরা।
হ্যাঁ খবর মেরেল না।
আমি ছাড়ে দিচ্ছি দেখ। ও আমার ডাকটা কই?
থাক থাক ছাড়ে রাখো।
কই জালটা, জালটা তুলে দাও, জাল।
এটা জালটা তুল দিবি, জালটা।
জালটা তুলে দাও।
দেখা যাক আছে কি গেছে। এই তুই ভালো হয়, ভালো হয়, ভালো হয়, ছাড়িয়ে গেছে বোধ হয়। বড় মাছ ছিল রে, তাতে বেঁধে আছে, টেনে নিয়ে চলে যাচ্ছে।
এর যদি বেশি খা দিলে হবে না এটা।
বাঁধে গেছে কি করে?
কি কি বলো তো, ও ন্যাক করে পালাই বাঁধিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে।
এইটা ওপর দিকে লক্ষ্য রাখ। হ্যাঁ
হুম
আমি এদিক সরে আসি,
বন্ধুরা আমরা কিন্তু একদম নদীর কানায় চলে এসেছি, খুব রিস্কের উপর।
একদম কিন্তু জঙ্গলের কানায়।
ছাড়ি গে, ছাড়ি গে, ছাড়ি গে। না ছাড়ি গে মাছ,
এনে পালায় বাঁধাটা ছেড়েছে কেন তো দেখ,
হ্যাঁ ছাড়ি গে।
আর এখানে কিন্তু কোনো জাল নেই, ভয় তো ওখানেই।
আছে কি?
মাছটা ছাড়িয়ে গেল নাকি
হ্যাঁ ছাড়িয়ে গেছে না।
এই খেয়ে নিয়েছে।
ওদা কানাই না
কিভাবে বন্ধুরা দোন ফেলা হয় দেখুন, আমি পড়ে গেল একটা।
দূরে দূরে চলে, দূরের দিকে।
গোপাল ছেড়ে
এবার কিন্তু তোমাদের দাদা ভাই ফেলবে। হ্যাঁ একদম কানায় দাও, ওইদিকে গেল।
মাছ
বন্ধুরা আরেকটা মাছ ধরেছে মনে হয়। আছে
জানি আর তো ঠিক আছে নাকি।
এই দা
ওই তোর ওইখানে বেঁধেছে আরো
দা মাছ বেঁধে আছে, দা আমি দেখলাম আছে।
কেন কাটা সুতে বেঁধে আসতেছে।
ঠিক আছে, আমি কি বললাম, আমি বাঁধিয়ে দেবো তোর মাছ,
এ ওই তো মাছ,
কি মা
ভোলা মাছ,
ভোলা মাছ।
পরে যাই গোপাল, আমার এক হাতে সুবিধা হচ্ছে না,
বন্ধুরা মাছ ধরেছে কিন্তু, ভোলা মাছ।
কেমন ভাবে জড়িয়েছে।
কুচো ভোলা, কুচো ভোলা।
টানতে তোর
শুধু এই মাছ টেনতে নাকি গোপাল?
না কি বললাম আমি, মাছটা
বন্ধুরা দুজনের হাত শুধু কিন্তু টানছে মাছ। দেখা যাক কার বড় মাছ ওঠে।
ফাঁসের নিয়ে আসছেন তো আমি। তোল তোল বাহ,
এই তো
সব একই মাছ তো গোপাল,
এইখানে ঝাঁক আছে মনে হয় এই মাছে।
তাই বলে কি মাছ আসে রে এত ভারী?
সব ভোলা মাছে লেগে
আর একটা পেয়েছে কিন্তু ভোলা মাছ। আরে একটা।
এ বসি বাড়াবো নাই,
না না ঠিক আছে।
কিন্তু আমার মুখ দেখ।
এবার জলে দে না, ইয়ে শুকনো হয়ে যাবে তো।
বন্ধুরা আমরা যে দোনটা পেতেছিলাম দেখিয়েছিলাম তো ভিডিওতে, তো 2 থেকে 2.5 ঘন্টা পর চলে এসেছি দোনটা তুলতে। দোনটা আবার তুলবো, দেখি কি মাছ পড়েছে। এখানে মাছ উঠছিল বড় বড়।
খাবারের নাম করে ঠিক আছে। কই এইটা
আমি গুলাবো
কাঁচের পানা
বন্ধুরা দোন তোলা কিন্তু শুরু হয়ে গেছে। কি মাছ পড়ে, মাছ পড়লে কিন্তু খুব আনন্দ হয়। বন্ধুরা সবে কিন্তু গ্রাফিনটা তোলা হলো,
মানে লাস্টে আমার ফেলাই
ছাড়াবে না, যা বাঁধা বেঁধেছে আর ছাড়াবে না।
বন্ধুরা
একটা মাছ আসছে মনে হচ্ছে। ই বাবা, কি মাছ ওটা?
এই কানমা, ওয়াও,
কান মাছ তো, অনেকক্ষণ বাদে।
ও ওই জায়গায় এরকম ছাড়ি দিচ্ছে।
বাবা
কি ব্যাপার? তা অনেক সময় পরে একটা তো এইছে তো কাঁটা লাগবে তারা।
আমি ছাড়ি দিচ্ছি, এখানে আমি ছাড়ি দিচ্ছি না, ওই ধরতে পারবে না ওরা। একটা কাঁটা মনে হয় একটা ইয়ে সমান সমান
কাঁটা ভেঙে দে নাই।
মানুষ মানুষ মেরে দেবে বলো। মাছ দেখ কোন জায়গায় বাঁধার কথা কোন বাঁধছে চড়ে
দেখো ঢুকে দিচ্ছে, কাঁটা আছে তো।
পড়িনি যেন বাইশ আজকে। হ্যাঁ
বন্ধুরা এতটা বড়শি সব তোলা হয়ে গেছে, তারপরে একটা ছোট একটা কান মাছ বেঁধেছে, দেখা যাক। বন্ধুরা একটা বড় দাঁতনে মাছ বেঁধেছে, কিন্তু একটা সুতো কেটে দিয়েছে, বেশ বড় সাইজের। কি মাছ তুলো দেখি। ও শালা,
চোটা বেলে তাই মানে তুলবে
বেলে।
বেলে
এই এই পারে দাও।
ইট দেওয়া।
তোর মনে হচ্ছে ইট দিতিস কিনা?
ইটটা অতটা টানে তুলতে পারতাম না।
বন্ধুরা আজকে দোন দিতে গিয়ে এই মাছগুলো পেয়েছি, বড় একটা দাঁতনে মাছ পেয়েছি, একটা চ্যাটে বিলে পেয়েছি, আর একটা কানমাগুর পেয়েছি, আর এই কটা ভোলা মাছ পেয়েছি। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।